আমাদের ক্রাশ এটি ড্রেসিং টেবিল আপুদের ক্রাশ আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল সিঙ্গেল ব্যালকনি ধামাকা হবে চাই না একদম পাইকারি দামে দিয়ে দিব মানে কাট ভিতরে সম্পূর্ণ সলিড থাকবে একদম সারি ভিতরে ভিতরে দেখেন চার ডরাক পলে একটা থাকতেছে 3115 সম্পূর্ণ ফ্রি মানে 3115 সম্পূর্ণ ফ্রি

এই হাজারি গোলাপ হাজারি গোলাপে ফুল লেগ ফুল লেগ ফুল এবং লেগ ফুল এবং হাইসাইড ফুল থাকতেছে

থেকে যে মাল নিয়েছে এখনো পর্যন্ত কোনো কমপ্লেইন দিতে পারে নাই যে আমাদের প্রোডাক্ট আমাদের মালগুলো খারাপ আমাদের কাট খারাপ আর আপনি খারাপ কাজের ফুল বেডরুম মাত্র টাকা ডিসকাউন্ট কত লক্ষ জি আর প্রবাসী ভাইদের জন্য থাকছে আরো 5000 টাকা ডিসকাউন্ট প্রবাসী ভাইদের জন্য আরো 5000 টাকা ডিসকাউন্ট কত হলো 35

অসংখ্য বেডরুম সেট আছে চাইলে আমাদের শোরুমে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে যাচাই বাছাই করে নিতে পারবেন আচ্ছা আমাদের কোন ভিউয়ার্স যদি হাবিব বেস্ট ফার্নিচার ভিজিট করে শেষ করাটাকে আগে লোকেশনটা শেয়ার করুন আমাদের শোরুমের ঠিকানা ঢাকা গাজীপুর কালীগঞ্জ এবিএল গার্মেন্টসের অপোজিটে হাবিব বেস্ট ফার্নিচার আচ্ছা ভিউয়ার্স দেই এবং নিশ্চিত বাড়ি আজকের এই ফুল ভিডিও দেখতেছেন পেজ জেনে তুমি দেখলে অবশ্যই ফলো লাইক তো মাস্ট তো কথা বলতে না আজকের ভিডিওটি এ পর্যন্তই সবাই সুস্থ থাকুন ভালো থাকুন আল্লাহ হাফেজ